ডিসক্লেমার, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য।
মিয়া খালিফা, মিয়া খালিফা, মিয়া খালিফা।
আসো ডার্লিং আসো, আজকে খেলা হবে, খাট ভাঙাভাঙি খেলা হবে, আসো আসো আসো।
এই তো শোনো, আমি আসছি।
এই বউ বউ করে একদম গাড়ি চলে যাবি।
না না চোদা, তোর তো আর বউ নেই, তুই বুঝবি কি? নে।
গাড় ফাটা কমেডি হবে, একদম গাড় ফাটা।
এই তো চলে এসছি, এখান দিয়ে আজকে শুটিং শুরু করা যাবে। ঠিক আছে চলো।
ও কাকা, ভাড়াটা দেবো না?
কিসের ভাড়া? তুই আমার চিনিস? বেশি কথা বললে না তোরে নিয়ে ঘটনা বানায় দেবো।
তুমি যে হয় না কেন, আমি তাতে বাল ছিড়বো।
এই নে তোর টাকা নে, যা। নমস্কার, চলে এসছি একটি নতুন মিথ্যে ঘটনা নিয়ে। স্বামী স্ত্রীর সম্পর্ক একটি পবিত্র সম্পর্ক, একটি বিশ্বাসের সম্পর্ক। সেই সম্পর্কটা কি করে নষ্ট হয়ে গেল একটা অবৈধ ভালোবাসার জন্য, সেটাই দেখবো আজকের এই মিথ্যে ঘটনার এই পর্বে। সঙ্গে থাকুন।
হ্যালো
বন্ধু, ভালো আছো?
আর ভালো নেই রে বন্ধু।
কেন, কি হয়েছে?
কাজ বাজ সেরকম নেই, ইনকামও কম, ভালো নেই বন্ধু।
কি কাজ করছো?
আরে এক জায়গায় কাজ পেয়েছি, মাটি কাটা কাজ পেয়েছি।
আর মাটি কাটা বাদ দাও, আমার কাছে চলে আসো, কেরালায় চলে আসো। মাসে 15,000 টাকা ইনকাম।
মাসে 15,000 টাকা ইনকাম?
হ্যাঁ।
আমার একটা কাজ হবে?
হ্যাঁ, কাজ তো অবশ্যই আছে।
তাহলে আমার জন্য একটা কাজ ঠিক করে রাখ, আমি ঠিক চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, রাখছি, আমার অনেক কাজ আছে। ঠিক আছে বন্ধু।
ঠিক আছে ঠিক আছে, রাখ। ভালো একটা কাজ পেয়েছি, বন্ধু ফোন করে জানালো, খুব ভালো হলো। ঠিক আছে, এখানে কাজ করে আমার পোষাচ্ছে না, আমি কেরালা কাজে যাবো তাহলে। হয়ে গেছে কাজ, আমি এবার বাড়ি যাবো।
আরে কাজ করতে করতে গানটা ফেটে গেছে, এক গ্লাস জল নিয়ে আসো, আমার জল তেষ্টা পেয়েছে।
ধের বাল, কাজ করতে করতে আর পোঁতে আমি শক্ত বেরোয় যাচ্ছে, মুতে দিচ্ছি খেয়ে লাও। দাঁড়াও গো আনছি।
একটা ভালো একটা খবর আছে, জল খাওয়াও।
ঠিক আছে আনছি গো। এই নাও গো জল, খেয়ে নাও।
বসো, পাশে বসো।
ও ভীষণ কষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ কষ্ট তো হবে। খবর একটা ভালো খবর আছে।
কি খবর গো?
আমার এক বন্ধু কেরালায় গেছে, মাস দুয়েক হয়েছে, সে ফোন করেছে, এখানে তোমাদের কাজ সেরকম নেই, তো ওখানে 15,000 টাকা মাইনে।
হ্যাঁ। কি 15,000 টাকা মাইনে?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো তো।
তুমি যাবা না? কবে?
আরে ফোন করলেই যাবো।
ও তুমি কোথায় যাবে বললে?
কেরালায়, কেরালায়, কেরালায়।
অনেক দূর না গো ওটা?
হ্যাঁ অনেক দূর, 2-3 থেকে 3 দিনের পথ।
আসতে তো অনেকদিন লাগবে।
হ্যাঁ টাকাও বেশি। কাজ একটা পেয়েছি।
তুমি একটু এখানে বসো, আমি বাথরুম থেকে আসছি।
যাও তাড়াতাড়ি যাও, গোপনীয় কথা আছে।
ঠিক আছে।
শালার মাগির এখনো দাঁড়িয়ে মোতা স্বভাব গেল না।
ওম শান্তি হাতাখুন্তি। তুমি এখানে বসো, জলের বোতলটা আমি রেখে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, কথা আছে।
ঠিক আছে। মালটাকে না একা ফোন করি।
হ্যালো, হ্যাঁ বলো।
তোমার জন্য একটা আনন্দের কথা আছে। পুরো পাঠাটা কালকে কেরালায় চলে যাচ্ছে।
কি বলো, কেরালায় চলে যাচ্ছে? ঠিক আছে, তাহলে তো আমাদের রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ, আমি সকালবেলা তোমাদের বাড়িতে আসছি তাহলে।
ঠিক আছে, তাহলে তুমি কালকে চলে এসো।
হ্যাঁ।
হুম।
এই চিমনি, এই আমি আজকে কেরালা চলে যাচ্ছি।
কি চলে যাচ্ছ গো?
আর এই যে খরচাপাতি দিয়ে যাচ্ছি, মাসের খরচা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই টাকা নিয়ে খরচা করবা, ফোন করবা আমাকে, কেমন থাকবে।
ঠিক আছে, চলে যাচ্ছ।
হ্যাঁ আমি আসছি।
তুমি চলে যাচ্ছ, তুমি সাবধানে থেকো।
এই ভাই, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ দাদা, একটু খেয়াল রেখো, কেরালা যাচ্ছি, কেরালায়।
ঠিক আছে ঠিক আছে, খেয়াল রাখবো। মিয়া খালিফা, মিয়া খালিফা, মিয়া খালিফা, মিয়া খালিফা।
এবার কেরালা গিয়ে গাড় ফাটিয়ে ইনকাম করবো, লোককে দেখিয়ে দেবো টাকা কিরকম ইনকাম করতে হয়। আর বাড়া গাড় ফেলে গেল রে,
এ বাড়া, ঠিক করে কাজ কর, কি বাল শিখছিস বাড়া?
একটা বিড়ি ধরায়নি।
এই বোকাচোদা অখিল, কাজ না করে কি বিড়ি ধরাচ্ছিস? কাজ কর।
ধর বাড়া, না তো কাজ করবো না, আমার বিড়ি খেতে দেবে না, আর কাজ বাড়া সবসময় কাজ। ধর বাড়া, কোনো কাজই করবো না, বাড়ি যাই তো বাড়া, কাজই করবো না। সবসময় মিস্ত্রি খারাপ ব্যবহার করবে, আমার সে লেবার ফেলে আমি কি মানুষ না? ও কন্ট্রাক্টর দা, আর আমার হিসাবটা করে দাও, আমি বাড়ি চলে যাবো। আমার ভালো লাগছে না, সবসময় আমার উপরে খেচাখেচি করবে।
ঠিক আছে, ঝামেলা করিস না, গিয়ে রেস্ট কর, তোর এখন আর কাজ করা লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে, আমার মাইনেটা হিসাব করে রাখো। জায়গাটা এত সুন্দর, এই জানাফুল জায়গাটা এত সুন্দর, আমার চোখেই পড়েনি, ছেড়েও যেতে ইচ্ছা করছে না। না, রাগ করে লাভ নেই, আমার তো কাজ করেই খেতে হবে, কি করব। ওরে বানা গার ফাটা খাটনি রে, এবার এই কাটাই নিয়ে যাই।
এইভাবেই অখিলের কর্মজীবন 2 মাস কেটে যায় কেরালায়। তারপরে একটা ছোট্ট ফোন ঘটনার পুরো মোড় পাল্টে দেয়। আসুন দেখি পরে কি হয়েছিল।
কেউ দেখছে না তো আমাকে? আবার দেখলে কেসটা খেয়ে যাবো না। কেউ দেখছে না, এই তো ঠিক আছে।
আসো ডার্লিং আসো, আজকে খেলা হবে, খাট ভাঙাভাঙি খেলা হবে, আসো আসো আসো।
এই তো শোনো, আমি আসছি।
বিশাল কষ্ট হয়ে গেছে, বসি একটু। সারাদিন কাজ আর কাজ, বসে একটা বিড়ি খাই। কি করব, একা মানুষ এখানে কি করব, বিড়ি খাই। এ বন্ধু, আর বিড়ি খাবো, একটু আগুন দে তো।
কিরম মারা বিড়ি খোর, বিড়ি খাস তা ম্যাচ থাকে না, এই না ম্যাচ।
দে দেশলাইটা বিড়িটা ধরাই।
কি রে অখিল, কি খবর?
তা কে বলছিস?
আরে ভাই, এটা আমার নতুন নাম্বার, নতুন সিম তুলে তোকে কল করলাম।
হ্যাঁ বল, কি হয়েছে বল।
ভাই আমি অত ভাই ডিটেলসে বলতে পারলাম না ভাই, সরি।
কেন, কি হয়েছে?
তুই আজ ফোন করে দেখ তোর সম্পত্তি, আমি কি বলতে পারি এখানে বল।
ঠিক আছে ঠিক আছে, আমি খবর নিয়ে দেখছি। ঠিক আছে ঠিক আছে, রাখ।
এই বউ বউ করে একদম গাড়ি চলে যাবি।
হ্যাঁ না চোদা, তোর তোর বউ নেই, তুই বুঝবি কি? নে।
এ কি আওয়াজ ছিল নাকি?
না, বাড়িতে ফোন করে দেখি। ফোনটাও তুলছে না, কোথায় গেছে?
এই নে, স্বামী ফোন করেছে, এবারটা কি বলবো? বলি, যাই সেটা বলবে। হ্যালো গো, আমি এই তো রান্নাঘরের কাজ করছি।
আরে ফোন রেখে কোথায় গেছিলে? কিসের একটা আওয়াজ হচ্ছে?
আওয়াজ? ওই আওয়াজটা একটু পিঁপড়ে কামড় দিয়েছে তাই আওয়াজ হচ্ছে।
ও তাহলে গ্যামাক্সিন দাও, গ্যামাক্সিন দাও।
ও অখিল, কাজে আয়,
হ্যাঁ ঠিক আছে,
মালিক ডাকছে,
আচ্ছা থাম তো, ফোন করেছি বাড়িতে,
দেবে না তোর টাকা দেওয়ার সময়, তাড়াতাড়ি আয়।
রাখছি।
ঠিক আছে। তুমিও না, এখানে ফোনে কথা বলছি, তুমি হট করে কিস খাচ্ছ। যদি আমার স্বামী যদি জানতে পারতো তখন।
তোমার স্বামী আমার বাল ছিঁড়ে নিত। আসো।
চলো আমার কিস খাই। দেখবা তুমি এরকম করতে করতে একদিন ধরা পড়ে যাবো আমরা।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, এইবার থেকে শিলনোড়া নিয়ে আসবা।
কি?
যেই তোমার স্বামী ফোন করবে বলবা কিনা বাটছি, শিলনোড়া বাটছি।
এইটা ঠিক কাজ বলেছো, এটাই করবো।
এইবার থেকে শিলনোড়াই নিয়ে আসবা।
হ্যাঁ শিলটা নাই এবার থেকে।
হ্যাঁ।
মালিক চলে গেলে শুধু গেম খেলা, টাকা তোর ঘাড়ে।
অখিল যখন তখন বউ বউ করে তখন তারপরে কিছু না, তাই না?
তুই তো মানে অখিলকে নিয়ে এসেছিস কাজে।
অখিলকে নিয়ে নিলে সব দায়িত্ব আমার।
খেঁচা চোদা, সবসময় আমার নামে সমালোচনা, তোদের গাঁড়ে
ওরাতে ফোন তো, ও দেখ তাড়াতাড়ি গান মারা যাবে।
নাঙ্গের বেটারা।
অনেকদিন বাড়ি থেকে ফোন করে না, খবরও নেয় না। যাক, আমি ফোন করে দেখি কি করছে বাড়ির লোক।
এই ফোন করলো, কে ফোন করেছে? এই স্বামী ফোন করেছে। দাঁড়া, কথা বলি। হ্যালো গো, বলো।
কি করছো?
ওই শিলনোড়া বাড়ছে, দেখো শিলনোড়া বাড়ছি।
শিলনোড়ায় মশলা বাটছো? তে এরকম আওয়াজ হচ্ছে, শিলনোড়াতে এর আগে এরকম আওয়াজ হয়নি। আমি থাকতে তো খুব মশলা বেটেছো, এরকম আওয়াজ তো আমি শুনিনি।
এই রাখছি এখন। হ্যাঁ বাটনা বাটছি আমি।
ফোন রাখছো মানে? দেখ বাড়া, বাড়ির লোক মুখের উপর ফোন কেটে দিল। বসি এখানে, বসে একটু চিন্তা করি ফোনটা কেন কেটে দিল। আমার জিনিসটা ভালো লাগছে না। সেদিনকে বন্ধু ফোন করেছিল, কি একটা বলবে বলবে বলছিল, বন্ধু বলতে গিয়ে থমকে গেল। আর ইয়ে ফোন করলাম, ফোনটা মুখের উপর কেটে দিল। জিনিসটা ভালো লাগছে না। যাই, যে কদিন কাজ হয়েছে মালিকের কাছ থেকে টাকাটা নিয়ে আসি।
ঠিক এইভাবে কয়েকদিন ফোন করার পরে অখিলের সন্দেহ বেড়ে যায়। আর তারপরে হঠাৎ একদিন কেরালার থেকে মালিকের কাছে টাকা নিয়ে না জানিয়ে চলে যায় অখিল নিজের দেশের বাড়িতে। তারপর দেখুন কি হয়।
টাকাও পেলাম, বাড়িও যেতে ইচ্ছে করছে না, কি করি? না, কাউকে কিছু বলবো না, আমি এইভাবেই চলে যাব। এ আমি বাড়ি যাচ্ছি, মালিককে বলে দিস আমি ব্যস্ত খুব।
ধর বাল, এক নাইটি বারবার পড়ে আসে, বিচ্ছিরি চোদা গন্ধ।
কি করবো, আমার স্বামীটা ভিখারি, আমার স্বামী 1 টাকা দেয় না নাইটি কেনার জন্য। আমি কি করবো তা?
সরো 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 সরো, নাইটি এক নাইটি বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে,
না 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 না, কাল থেকে পাল্টে আসবো, কাল থেকে পাল্টে আসবো।
সরো।
না, কাল থেকে পাল্টে আসবো, কাল থেকে পাল্টে আসবো।
এ বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় ছিলে এতদিন?
হ্যাঁ, কি আছে? কেরালায় ছিলাম, কেরালায়।
তুই কেরালায় খাচ্ছিলি মদ আর চাট, তোর বউ এখানে কাঁপাচ্ছে লোকের খাট।
আমার বউ লোকের খাটকা পাচ্ছে? কি বলছিস?
যা যা ভগার বাড়ি দেখবি, যা তোর বউ কি করে বেড়াচ্ছে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
তোর পিছে ঘুরি দিন রাত, মনের মধ্যে বাজে শুধু পক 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 পক। তুই যখন হাসিস চারপাশে বাজে, মনটা আমার হঠাৎ করে লাজে।
এই রে, স্বামী আবার ফোন করেছে।
হ্যাঁ বল, তোমার স্বামী কি সবসময় ফোন করতে থাকে?
কি করব, একমাত্র আমার স্বামী। ফোনটা তুলে কথা বলি। হ্যালো, বলো।
হ্যাঁ, কি করছো?
এই তো বাটনা বাটছি।
কি বাটনা মারছো?
এই তো বাটনা বাটছি, তুমি বলো। আমি একটু পরে ফোন করছি, কাজ করছি তো, পরে ফোন করছি।
ফোন আমি রাখছি, খুব ব্যস্ত আছি।
কি হলো?
বাঞ্চন মেয়ে ছেলে, এই তোর বাটনা বাটা।
এভাবেই পরকীয়ার জন্য অকালে শেষ হয়ে গেল একটি জলজান্ত প্রাণ। আমাদের উদ্দেশ্য এই ঘটনার মাধ্যমে আপনাদের সতর্ক করা। আবারও দেখা হবে আমাদের এই মিথ্যে ঘটনার নতুন কোনো পর্বে। ততদিনে সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন, আর দেখতে থাকুন মিথ্যে ঘটনা। হাই বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন,
কমেন্ট করবেন, আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।
শেয়ার করবেন।
আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কোন পার্টটা ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই ভিডিওর দ্বিতীয় পার্ট চান অবশ্যই জানাবেন। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।